নমস্কার বন্ধুরা, মধুমিতাস ডায়েরিতে সবাইকে স্বাগত। তো আশা করি অনেকে সবাই চেনেন, যারা চেনেন না তাদের বলি, এটা হচ্ছে সমুদ্রের মোরলা মাছ। বেশিরভাগ মানুষই চেনেন, সবাই রাঁধুনি, আমার মতো কাঁচা রাঁধুনি কেউ নয়। তো দেখুন কত সুন্দর করে, আর বেশ সাইজটাও বেশ সুন্দর, সুন্দর করে সাজিয়েও নিয়েছি। আজকে বানাবো কলা পাতায় মোরলা ভাপা। তো চলুন দেখতে থাকুন ভিডিওটা, আশা করি ভালো লাগবে। এটা প্রথমবার বানাচ্ছি তাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভুল ত্রুটি কিছু হয়ে গেলে ক্ষমা করে দেবেন, কারণ যেহেতু এটা আমার প্রথমবার, কিন্তু এটা আমি আগে কোনো দিনই বানাইনি, অন্য কিছু বানিয়েছি। কিন্তু ওই মোরলা মাছের কলা পাতায় ভাপা খুব দেখি সব ভাইরাল, মানে খেতে দেখতে এত সুন্দর হয়, নিশ্চয়ই খেতে কত ভালো হবে। এই যে সাইজটা দেখুন, একটা আঙুলের সমান, বেশি বড় তো ছোট নয়, সাইজটা প্রায় সবকটাই প্রায় সমান সাইজ, সুন্দর। তো কী কী উপকরণ লাগবে, নিয়েছি পেঁয়াজ কুচি, টমেটো কুচি, কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, এইটুকুই। আর সেরকম কিন্তু ওই বাড়ির মশলা দিয়ে আমি আলাদা করে অন্য কোনো মশলা হাবি জাবি হিজির বিজির কিচ্ছু দিইনি। তো দেখতে থাকুন, আশা করি ভালো লাগে। মাছগুলোকে সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে, তার এই যা যা পরিষ্কার করতে হয়, ছোট্ট ছোট্ট আঁশ থাকে, এটা বাছতে একটু সময় লাগে যদিও। আর মাছগুলো খুব শক্ত, আর দেশি মোরলা মাছ হলে অল্পতেই পেটটা গলে যায়, এটা সমুদ্রের বলে চট করে অনেকক্ষণ থাকে। তো এই যে সুন্দর করে বেছে ধুয়ে জল ঝরিয়ে নিয়ে তারপরে মাছগুলোকে নিয়ে নিলাম একটা বাটিতে। এরপরে যা যা মশলা দেবো একেবারে মাখিয়ে বসিয়ে দেবো। এটা কিন্তু খুব ভাইরাল রেসিপি, বেশিরভাগ ভিডিওতেই দেখি যেন সব মাখিয়ে চুখিয়ে বসে দেয় মাছ ডাল। আমি কোনোদিনই করিনি, তো এবারে চেষ্টা করলাম একবার করার। ভালো হয়েছে খেতে, খুব টেস্ট হয়েছে। দিয়ে দিয়েছি জিরে গুঁড়ো 1 চা চামচ, দিয়ে দিলাম লঙ্কা বাটা। এটা না একটু ঝাল হলে একটু শুনেছি বেশ ভালো লাগে ঝাল, আর এইসব মাখা টাখা মানে ভাপা ঠাপা একটুখানি ঝালটাই বেশি ভালো লাগে। আর এটা দিয়েছি কালারের জন্য। আমি লাল লঙ্কার গুঁড়ি কিন্তু মানে লালের জিদ ঝালের আমি কিন্তু দিই না, আমাদের বাড়িতে খায় না খুব একটা। তারপরে দিলাম হলুদ গুঁড়ি, সব পরিমাণ মতো দিয়ে দিতে হবে মাছের পরিমাণ অনুযায়ী। আমার মাছ ছিল 250 গ্রাম। তারপরে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। আর এর বিশেষ বিশেষ আকর্ষণ হলো সরিষার তেল। এই সব মাখামুখি ভাপা সবই কিন্তু সর্ষের তেলের গন্ধ না হলে যেন ভালোই লাগবে না। তো এই যে দিয়ে দিলাম একটু স্বাদটা ব্যালেন্স করার জন্য অল্প পরিমাণে চিনি। তারপরে এই যে বললাম না সরষের তেল, সরষের তেলটা এবার সুন্দর করে মেখে চেখে প্রথমে আমি 2 চামচের মতো দিয়েছি, পরে পরে কিন্তু দিয়েছি। এটা একটু সরষের তেল লাগে, মানে অল্পতে হবে না কিন্তু, আবার খুব বেশিও লাগে না যদিও। তারপরে দিলাম টমেটো কুচি। এখানে যদি আর একটা টমেটো দিতে চান দিতেই পারেন, আমি একটা টমেটোই দিয়েছি, একটু বেশি দিলে বেশি গ্রেভিটা হবে। আর তারপরে দিলাম একটাই পেঁয়াজকে আমি বেশ ঝিরঝিরি করে কেটে নিয়েছিলাম, এটা একটু হাতে করে চটকে দিলাম যাতে পিসগুলো সুন্দর নরম হয়ে যায়। হাতে বেশ করে নরম করে নিলাম, কারণ মাছের সঙ্গে না তখন খুব একটা মাখতে পারবো না, মাছটাই খুব কাটা হয়, এটাই সবচেয়ে বড়। হাতে কাটা ফুটেছে অনেকই ফুটেছে, কিন্তু এই যে উপর উপর দিয়ে আমি সুন্দর করে এটাকে মাখিয়ে নিয়ে তারপরে মাছের সঙ্গে পুরো মশলাটা দিয়ে বেশ করে মাখিয়ে নিলাম। এর মধ্যে আলাদা করে আদা বাটাও দিইনি, এর মধ্যে কিন্তু রসুন কিছু দিইনি। যে দিতেই পারেন, যারা খান, যারা খুব রিচ করে খেতে চান তারা কিন্তু খেতে পারেন। আমাদের খুব একটা রিচ করে খাবে না, তাই এটা অল্পর মধ্যে দিয়েছি। আর মা বললো রসুন গন্ধ দিলে মাছের গন্ধ আর থাকে না, তাই আর মানে রসুনটা দেওয়া হয়নি, আর একটু হলুদ আর একটু সামান্য সর্ষের তেল উপর দিয়ে বেশ করে দিয়ে তারপরে মানে 10 মিনিট 15 মিনিটের জন্য আমি ঢাকা চাপা দিয়ে রেখে দিলাম, একটু রেস্টে রেখে দিলাম মাখাটাকে, যাতে সুন্দর করে নুন মিষ্টি সব একেবারে ব্যালেন্স হয়ে সুন্দর পরিপূরকভাবে মাছের মধ্যে ঢুকে যায়। তো এই যে আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। তারপরে আসি কলা পাতাটার উদ্দেশ্যে। কলা পাতাটা আমাদের ভাত খাওয়ার জন্য পাশের বাড়ি থেকে দিয়েছিল, তারপর থেকেই মাথায় ঘুরছিল কী পাতুরি করব, কিছুই পাচ্ছি না। চট জলদি মাছটা আনিয়ে মাছের পাতুরি করে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এই যে দেখুন, পাতাটা দেখেই পাতুরি করতে কিন্তু বিশেষ ইচ্ছা করেছিল। পাতাটা নিয়ে সুন্দর করে ধুয়ে নিলাম, আর এদিকে গ্যাসে চাপিয়ে দিয়েছি তাওয়া। তাওয়াটা প্রথমে প্রিহিট করে নিয়েছি, একটু গরম না করে নিলে তাওয়াটা ঠান্ডা হলে হবে না। এই যে এবারে পাতাটাকে পাখি প্রথমে তাওয়াতেই সেঁকে নিচ্ছিলো, কিন্তু পাতাটা একটু নরম বা পাতাটা ফোল্ড করার জন্য পুরো পুরো গ্যাসে একটু হালকা করে আমি সেঁকে নিয়েছিলাম। ও জলটা শুকিয়ে নিচ্ছিলো, তারপরে আমি কিন্তু হালকা করে সেঁকে নিয়েছিলাম। সেঁকে নিয়ে পাতাটার উপরে দিয়ে দিলাম তেল, সর্ষের তেল ব্রাশ করে দিতে হবে দুদিকটাতেই, যত বড় পাতা ততটাই। আমার 250-র মতো মাছ ছিল, তাই জন্য একটা পাতা এইদিকে নিয়েছিলাম আমি, আবার আর একটা পাতা লেগেছিলো। তো এই যে সুন্দর করে আমি তেল ব্রাশ করে নিলাম। তেল ব্রাশ করে নেওয়ার পরে মাছটা যেটা মাখিয়ে রেখেছিলাম, যেটা ম্যারিনেট করে 15 মিনিটের জন্য মাখিয়ে রাখা হয়েছিল, সেটাকে ওর মধ্যে পুরোপুরি ঢেলে দিলাম। এই যে খুব সহজ সরল, যারা পারে না রাঁধতে জানে না তাদের জন্য এটা কোনোই ব্যাপার না। হ্যাঁ, একটু পাল্টানোটা ব্যাপার আছে, বাকি কিন্তু কিচ্ছু ব্যাপার না। যা দেখলাম বলছি তো খেতেও দুর্দান্ত হয়েছিল। যারা আমার পুরনো বন্ধু ভিডিওটা দেখছেন প্লিজ চ্যানেলটাকে লাইক করে দেবেন, আর যারা নতুন বন্ধু দেখছেন লাইক করে সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটা প্রেস করে দেবেন। নিত্য নতুন ভিডিও যা যা আমি মানে ভিডিও ছাড়বো তাই তাই আপনাদের কাছে প্রথম এসে পৌঁছাবে। আর এইভাবে তারপরে উপর থেকে একটু গার্নিশ করে দিলাম, মানে সব জিনিসই তো একটু দেখনদারিতে গুণ বিচারই হয়, তো দেখনদারিটা একটু ভালো না করলে ভালোও লাগে না। আর এগুলো আমি একটু ইউটিউবে দেখেও ছিলাম, এরম এরম করে সাজিয়ে দেয়, অনেকে আলু কুচিয়ে সাইডে সাইডে দিয়ে দেয়। তো আমি এই যে একটা টমেটোকে মানে হাফটা আমি চটকে দিয়েছিলাম, আর হাফটা এরম পিস পিস করে কুচিয়ে উপর দিয়ে লঙ্কাটাকে চিড়ে চিড়ে বাটা দিয়েছি কিন্তু মশলার ভেতরে, আর চিড়ে চিড়ে দিয়ে উপর থেকে আবারও একটু সর্ষের তেল দিয়ে সুন্দর করে ঢাকা দিয়ে দিলাম। কারা কারা এইভাবে রেসিপিটা করে খেয়েছেন আমাকে কমেন্টে জানাবেন, আর যারা করেননি তারা প্লিজ একবার ট্রাই করে দেখবেন। অনেকেই অনেক রকমভাবে করেছেন, কিন্তু এইভাবে একবার করে দেখবেন। এই যে তারপরে আমি কলার পাতাটা একটু বড় ছিল বলে আমাকে বাঁধতেও হয়নি কিচ্ছু না, আর আমি বললাম না আমি সেঁকে নিয়েছিলাম কলার পাতাটা, তাই নরমও হয়ে গেছিলো, ফেটে যায়নি। তো এই যে সুন্দর করে আমি কলার পাতাটা ভাঁজ করে তাওয়ার মধ্যে আমি বসিয়ে দিলাম আস্তে করে। এরপরে চাপাটা দিতে হবে খুব ঢাকা চাপা, আর ফ্লেমটা দিতে হবে খুব একেবারে লো ফ্লেমে গ্যাসের। এটাই আমি যা দেখলাম।
আর কিন্তু সেরকম কিচ্ছু এর কাজ নেই। এরপরে আমি 20 মিনিটের জন্য চাপা ঢাকা দিয়ে, এটা একটু লুজ হচ্ছিলো বলে এর উপরে আবার একটু ওর নাম কি সাঁড়াশি ঠাঁড়াশি চাপা দিয়ে ভার করে, যাতে চাপাটা একটু মজবুত হয়ে থাকে। এই যে দেখুন আমার ইয়ে খুলে দিচ্ছি, একদিকটা হয়ে গেছে আর একেবারে লো ফ্লেমে দিয়েছি, পুরো দিপ দিপ আছে হচ্ছিলো। আর আমার এই জানি না টমেটো টমেটো পেঁয়াজ দিয়ে অল্প করে জল বেরিয়েছে, আমি কিন্তু আলাদা করে কোনো জল দিইনি। এটা হয়ে গেছে, এটা কিন্তু এবারে আমাকে উল্টো পিঠে উল্টাতে হবে। তো উল্টো পিঠে উল্টানোর জন্য অনেকে অনেক রকম পদ্ধতি বার করে, কিন্তু আমার যেহেতু এক্সট্রা কলা পাতা ছিল তাই আর একটা কলা পাতাকে নিচে বসিয়ে আমি এটা খুলে একেবারে ডিরেক্ট ঢেলে দিয়েছি। তো এইভাবেই আমার রেসিপিটা করেছি, কেমন লাগলো জানাবেন। প্রথমেই খুলতে গিয়ে দেখলাম, নামিয়ে খুলতে গিয়ে যে বললাম না আরেকটা কলা পাতা আমি চাপিয়ে দিয়েছি, নামিয়ে খুলতে গিয়ে দেখলাম একটু একটু ভেতরে জল বেরিয়েছে, তাই খুলে একটু জলটাকে আমি শুকিয়ে নিয়েছি। যার যেমন হবে সে সেভাবে করে নেবেন। আমি কিন্তু এক ফোঁটা জল দিইনি, টমেটো পেঁয়াজের জলেই জল বেরিয়েছে। তারপরে মা ডিরেক্ট পাতাটাকে একবারে সমেত উল্টে দিয়েছে, ওই জলটুকু দেখা গেছে ওটুকুই উল্টে দিয়েছে যখন, তখন কিন্তু আর কোনো জল নেই, পুরো ড্রাই শুকিয়ে গেছে। দেখুন নিচের পাতাটা পুড়ে গেছে, আর তারও উপরে যে পাতাটা ছিল ওটা হালকা হালকা ধরেছে, একটা একটা মাছ কিন্তু শ্যাকা শ্যাকা হয়েছে। স্মোকি ফ্লেভারে শ্যাকা শ্যাকা মাছগুলো খেতে আরও বেশি টেস্টি হয়। যতক্ষণ না একটু গায়ে পোড়া পোড়া লাগবে ততক্ষণ কিন্তু ভালো লাগে না, তাই একটু পোড়ানোর জন্যই ব্যাপারটা লাস্টে একটু জোরে দিয়েছিলাম। দেখুন একটা আধটা মাছ, সব মাছ নয় কিন্তু, যেটা একেবারে নিচে ঠেকেছে একটু শ্যাকা শ্যাকা হয়েছে। আর এই শ্যাকা বা স্মোকি ফ্লেভারটা আনার জন্যই কিন্তু এই ব্যাপারটা করতে হয়। মা প্রথম থেকেই বলছিল যেন একটু পোড়া পোড়া লাগে, না হলে কিন্তু টেস্ট হবে না। এই রেসিপিটা বিশেষ করে মা আর পাখি মিলেই করেছে, দুজনে মিলেই এই রেসিপিটার উদ্যোক্তা ছিল আর কি। পাখির দিদা, মানে দিদা এই রেসিপিটা বলে দিয়েছিল পাখিকে, পাখি এটা কিন্তু আমি ভিডিও করেছি, পাখি রেসিপিটা করেছে। তো এই যে উল্টে দেওয়ার পরে দেখুন আবারও এটাকে ঢাকা চাপা দিয়ে দেবো 10 মিনিটের জন্য। 10 মিনিট পরে ঢাকা চাপা খুলে আমি গ্যাস বন্ধও করে দিয়েছি। এই যে দেখুন কেমন হয়েছে সুন্দর একটা জিনিস, পুরো শুকিয়ে মাখো মাখো হয়ে গেছে, গা মাখা গা মাখা। যারা এরকম মাখা মাখা খেতে ভালোবাসেন তাদের জন্য তো অনবদ্য। গরম ভাতে একেবারে আর কিচ্ছু দরকার পড়বে না, অন্য কোনো কিচ্ছু দরকার পড়বে না। যারা খান না তাদের আলাদা ব্যাপার, কিন্তু যারা এটা পছন্দ করেন, উপর দিয়ে কিন্তু আমি ওটা আগে ধনে পাতাটা দিয়ে দিলেও হতো, আমি উপর দিয়ে খানিকটা ধনে পাতা কুচি দিয়ে দিলাম। আর একটু দিয়ে দেবো নামানোর আগে কাঁচা সর্ষের তেল দিয়ে আবারও ঢাকা চাপা দিয়ে রেখে দেবো, যখন খাবে তখন খাবে, মানে তখন খুলবো, এরকমই একটা ব্যাপার। উপরে অল্প করে কাঁচা সর্ষের তেল দিয়ে আমি দেখাই মাছগুলো কতটা সফট আর নরম হয়ে গেছে, মানে খাওয়ার সময় বার করেছি যখন, তখন এই যে দেখাই একেবারে তুলতুল করছে মাছটা, মুখে দিলেই মাখন। আজকের মতো এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন। টাটা বাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।